একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা খালিদ পাঠাও তুমি করতে আহ্বান। দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। ফিলিস্তিনের পথে পথে কাঁদছে ধুকে ধুকে, ফিলিস্তিনের পথে দেখো কাঁদছে ধুকে ধুকে, কে আছে আজ দাঁড়ায় পাশে তাদের এমন দুঃখে। একটা খালিদ পাঠাও তুমি করতে আহ্বান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। ফিলিস্তিন আর কাশ্মীরেতে কাঁদছে ধুকে ধুকে, ফিলিস্তিন আর গাজার পথে কাঁদছে ধুকে ধুকে, কে কে আছে আজ দাঁড়ায় পাশে, আছে আজ দাঁড়ায় পাশে তাদের এমন দুঃখে। একটা খালিদ করতে তুমি পাঠাও আহ্বান, একটা খালিদ দাও দাও তুমি করতে আহ্বান। দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ, একটা ওমর দাও তুমি করতে আহ্বান।